আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আইরিন পারভিন শিলা। আজকের এই yoga সেশনে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মনে করিয়ে দিচ্ছি, আজও আমাদের সঙ্গে রয়েছেন ভারতীয় হাই কমিশনারের yoga প্রশিক্ষক শাহনাজ পারভিন শিখা ম্যাডাম, যিনি দীর্ঘদিন ধরে যোগাভ্যাসের মাধ্যমে অনেককেই অনুপ্রাণিত করে আসছেন। আজকে আমরা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, খুব কমন একটি সমস্যা, diabetes. তো আপু, আপনি diabetes নিয়ে কিছু যদি বলতেন।
শুভ সকাল আপনাকে এবং সেই সাথে আমাদের দর্শক 24 ঘন্টা যে টিভি দর্শক চ্যানেলের দর্শক আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আমি আপনাদের মাঝে চলে এসেছি যোগাভ্যাস নিয়ে কিছু কথা বলার জন্য, এবং আজকে আমরা কথা বলবো ডায়াবেটিসের মতো একটি রোগ নিয়ে। আপু, আমরা আসলে এখন দেখতে পাচ্ছি সেটা হলো যে diabetes কিন্তু মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। আমরা যেখানেই যাই বা যাদের সাথে কথা বলি বা আমাদের কাছে যারা যোগাভ্যাস করতে আসেন আমার কাছে, তাদের বেশ কিছু কমন সমস্যা আমরা দেখতে পাই। তার মধ্যে একটা হলো diabetes. আর diabetes কিন্তু এখন কোনো বয়সের ভেদাভেদ নাই, যে আমরা আগে দেখতাম যে আমাদের মা, দাদা, দাদি এই বয়সের হচ্ছে, কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে 30 বছরের আগেরই অনেকে ডায়াবেটিসের মতো একটা সমস্যায় ভুগছে।
আচ্ছা, আপনার কথা থেকে যা বুঝলাম আপু, সেটা হচ্ছে এটা এখন আর কোনো বয়স কোনো ফ্যাক্টর না, আমাদের ডায়াবেটিসটা এখন আমাদের ছোট বড় সকলেরই হচ্ছে। তো এর থেকে এটাকে আসলে যোগাভ্যাসের মাধ্যমে আমরা কিছু করতে পারি?
অবশ্যই আপু, আমরা এটা যোগার মাধ্যমে ডায়াবেটিসটাকেও কন্ট্রোল করতে পারি, এবং diabetes যেন আমাদের না হয়, যারা আমরা সুস্থ আছি তারাও যদি প্রতিনিয়ত যোগাভ্যাস করি তাহলে তারাও কিন্তু ডায়াবেটিসটাকে রুখতে পারি।
আচ্ছা, তার মানে হচ্ছে এটাই দাঁড়ালো যে আমরা যদি ছোট বয়স থেকে যোগাটাকে আমরা প্রতিনিয়ত অভ্যাস করি, সেক্ষেত্রে হয়তো বা আমরা বিভিন্ন রকমের ডায়াবেটিসের মতো এই টাইপের রোগগুলো থেকে আমরা রক্ষা পেতে পারি, মুক্ত হতে পারি।
অবশ্যই আপু, এবং আমি পার্সোনালি আমার স্টুডেন্টদের এবং সবাইকে আমি এই মেসেজটাই দিতে চাই যে অসুস্থ অবস্থায় নয়, সুস্থ অবস্থায় আমরা যোগাভ্যাস করি, অসুস্থ হওয়া থেকে নিজেকে আটকে রাখি, বিরত রাখি অসুস্থ হওয়া থেকে।
আচ্ছা
আর ডায়াবেটিসের মতো একটা রোগ যেটা কিন্তু পুরোপুরি আমাদের খাওয়া এবং আমাদের দৈনন্দিন যে অভ্যাস সেগুলোর উপরে নির্ভর করে।
আচ্ছা,
প্রথমে যদি আমরা বলি যে আমাদের একটা কমন একটা আমাদের বিষয় হচ্ছে বা সমস্যা হচ্ছে, যেটা আমরা প্রতিনিয়ত নিজেদেরকে আমি ফিল করি, আমি ফেস করি সবার ক্ষেত্রে, যে যারা আমরা সুস্থ আছি, যতদিন অসুস্থ না হব ততদিন আমরা খাবার কন্ট্রোল করব না, হাঁটবো না এবং শারীরিক কোনো পরিশ্রম করব না। সেটা যে কোনো কিছু হোক। একটু আমরা কখন হাঁটি? যখন আমাদের diabetes হয়ে যায়। আমরা কখন হাঁটি? যখন আমাদের হাই প্রেশার হয়ে যায়। কিন্তু এটা যদি আমরা প্রথম থেকে একটু হাঁটাহাঁটির অভ্যাস করি এবং আমাদের খাবারকে কন্ট্রোল রাখি, তাহলে কিন্তু আমরা diabetes হওয়ার থেকে বিরত রাখতে পারি। আর যদি কারো diabetes হয়ে যায়, তাদেরকে তো অবশ্যই খাবার কন্ট্রোল করতে হবে, সেই সাথে হাঁটতে হবে এবং নিয়মিত শারীরিক চর্চা বা যোগ অভ্যাস করতে হবে।
যোগাভ্যাস করতে হবে। তো চলুন আমরা কিছু যোগাভ্যাস শাহনাজ শিখা ম্যাডামের কাছ থেকে দেখে নিই, যেটা নিয়মিত করলে আমরা ডায়াবেটিসের থেকে রক্ষা না পেলেও নিয়ন্ত্রণ করতে পারবো ডায়াবেটিসটাকে।
আমরা এখন দেখব ডায়াবেটিসের জন্য আমরা কি কি আসন করতে পারি। প্রথমে আমরা যে আসন করব সেই আসনের নাম ত্রিকোণ আসন। প্রথমে আমরা দুই পা সোজা করে দাঁড়াবো, দুই হাত আমার শরীরের দুই পাশে। ডান পাকে আমরা একটু ডান দিকে নিব, বা পাকে বা দিকে। দুই পায়ের মাঝে আমরা 2 থেকে 3 ফিট গ্যাপ দিব। দুই হাতকে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আমাদের কাঁধ বরাবর নিয়ে আসবো। ডান পাকে ডান দিকে ঘুরিয়ে দেব, বা হাতকে আমরা নিয়ে আসবো আমাদের কোমরের উপর, ডান পা উপর ডান হাত। এবার লম্বা শ্বাস নেব। শ্বাস নিয়ে শ্বাসকে ছাড়তে ছাড়তে ধীরে ধীরে আমরা ডান দিকে ঝুঁকে যাব। বাঁ হাতকে উপরের দিকে উঠিয়ে নেব। দেখব বাঁ হাতের মিডল ফিঙ্গারের দিকে। খেয়াল রাখবো আমাদের দুই হাঁটু যেন সোজা থাকে। দুই হাঁটু সোজা রেখে আমরা যদি পারি ডান হাতের তালুকে আমরা মাটিতে টাচ করব, আর না পারলে হাঁটু সোজা রেখে আমাদের হাত যেখানে রাখতে পারি আমরা সেখানেই রাখবো। শ্বাস নিব, ছাড়বো, কন্টিনিউ ব্রিদিং চলবে। এখানেও আমরা এটা 3 থেকে 5 বার শ্বাস নিয়ে ছাড়ার চেষ্টা করব। ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ফেরত আসবো। ঠিক একই রকম ভাবে আমরা এটা বিপরীত দিকে করব। বা পাকে বা দিকে 90 ডিগ্রি ঘুরে দেব, ডান হাতকে নিয়ে আসবো আমাদের কোমরে, বা হাত বা পায়ের উপর দিয়ে ধীরে ধীরে নামিয়ে নিয়ে আসবো। এই আসনটিকেও আমরা 3 থেকে 5 বার করার অভ্যাস করব।
শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে দুই হাতকে নামিয়ে নিয়ে আসবো, দুই পাকে একসাথে করে নিয়ে আসবো। এবার আমরা যে আসনটি করব সে আসনের নাম জানুশিরাসন। আমরা প্রথমে বসে পড়ব, দণ্ডাসনে বসবো। ডান পাকে ভাঁজ করে আমরা বা থায়ের কাছে নিয়ে আসবো। খেয়াল রাখবো আমরা যখনই বসবো আমাদের পিঠের হাড় যেন সোজা থাকে, মেরুদণ্ড সোজা থাকবে। দুই হাতকে ডান হাতের উপরে রাখবো। লম্বা করে শ্বাস নিতে নিতে দুই হাত আমরা মাথার উপরে নিয়ে আসবো। শ্বাস ছেড়ে ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকে যাব। আমরা যে যতটুকু পারবো সামনে ঝোঁকার চেষ্টা করব। শ্বাস নিতে নিতে আমরা ব্যাক করব। শ্বাস ছাড়তে ছাড়তে দুই হাত নামিয়ে নিয়ে আসবো। একই রকম ভাবে আমরা অপোজিট পায়ে করব। Inhale, exhale, inhale, exhale. এই আসনটিকেও আমরা চেষ্টা করব দুই পায়ে 3 থেকে 5 বার করে করার অভ্যাস করার জন্য। ডায়াবেটিসের জন্য আমরা এখন সর্বশেষ যে আসনটি করব পশ্চিমোত্তাসন। শ্বাস নিতে নিতে আমরা আমাদের দুই হাতকে মাথার উপরে নিয়ে আসব। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকে যাব। ইনহেল করব, ফেরত চলে আসবো। এই আসনটিও আমরা 3 থেকে 5 বার করার অভ্যাস করব। এখন আমরা করব মণ্ডুকাসন। মণ্ডুকাসন করার জন্য প্রথমে আমরা বজ্রাসনে বসবো। দুই হাত মুঠি করব, নাভির নিচে রাখবো, লম্বা শ্বাস নিব। শ্বাস ছেড়ে আমরা আমাদের পেটকে যতটা সম্ভব ভিতরের দিকে নেওয়া যায় নিব। শ্বাসকে হোল্ড করে ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকবো। এখানে আমরা শ্বাস প্রশ্বাস বন্ধ রাখবো। তবে যাদের হাই প্রেশার বা ব্যাক পেন আছে তারা আমরা পুরোপুরি সামনের দিকে ঝুঁকবো না এবং হাই প্রেশার থাকলে শ্বাসকে হোল্ডও করব না।
যতক্ষণ পারি শ্বাস ধরে রাখবো, ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ফেরত চলে আসবো।
এই আসনটিকেও আমরা 3 থেকে 5 বার করার অভ্যাস করব।
আশা করছি আজকের এই সেশনটি আপনাদেরকে শরীর ও মনে যতটুকু প্রশান্তি দিয়েছে ঠিক ততটুকুই শক্তিও দিয়েছে। তো আজকের এই সেশনটি সম্পর্কে আপু আপনি যদি কিছু বলতেন আমাদের।
ধন্যবাদ আপু। আমিও আশা করছি যে এতক্ষণ যেসব দর্শক আমাদের সাথে এই আসনগুলোকে ওর অভ্যাস করেছেন তারা শারীরিক এবং মানসিক উভয়ভাবে উপকৃত হয়েছেন। একটা মজার ব্যাপার হলো আপু, যে যাদের আমাদের diabetes হয়েছে তারা তো আমরা ডায়াবেটিসটাকে নির্মূল করে ফেলতে পারবো না, তবে আমরা যদি প্রতিনিয়ত এই আসনগুলোকে অভ্যাস করি এবং আমাদের খাওয়া দাওয়া সেই সাথে আমাদের জীবন চর্চার বেশ কিছু একটু পরিবর্তন আনি, তাহলে কিন্তু আমরা অন্য যে কোনো মানুষের থেকে আরো ভালোভাবে সুস্থভাবে বাঁচতে পারবো। তো এই আমরা আশা করব যে আপনারা সবাই আমাদের সাথে diabetes নিয়ন্ত্রণ করার জন্য এই আসনগুলোকে অভ্যাস করবেন এবং শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকবেন, সবল থাকবেন। ধন্যবাদ সবাইকে।
প্রতিদিন নিজেকে অল্প হলেও সময় দিন, অল্প থেকেই শুরু করি আমরা। প্রতিদিন অল্প অল্প থেকেই আমরা একসময় বিশাল কিছু করতে পারবো। নিজেকে সময় দিন, ভালো থাকুন, 24 ঘন্টা সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।